এই প্রথম রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্রে চিতাবাঘের এনক্লোজারে রিমঝিম ও গরিমার কোল আলো করে জন্ম হয়েছে সাতটি ফুটফুটে শাবকের। এতে খুশির আমেজ রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্র জুড়ে। রসিকবিলে এক লাফে চিতাবাঘের সংখ্যা বেড়ে দাঁড়ালো বারোটি। কোচবিহার বন বিভাগের এডিএফও বিজন কুমার নাথ জানিয়েছেন, রিমঝিমের চারটি এবং গরিমার তিনটি সন্তান হয়েছে। মা ও সন্তানরা সকলেই সুস্থ রয়েছে। চিকিৎসকেরা সবসময় তাদের নজরে রাখছেন। বন দপ্তর সূত্রে খবর, গত দোসরা এপ্রিল তিন সন্তানের জন্ম দিয়েছিল গরিমা এবং চোদ্দই এপ্রিল রিমঝিম আরও চারটি সন্তানের জন্ম দেয়। আপাতত দুটি নাইট শেল্টারে মা এবং তাদের সন্তানদের আলাদাভাবে রাখা হয়েছে। এনক্লোজারের বাকি তিন মর্দা বাঘ যাতে কোনোভাবেই তাদের এ সময় বিরক্ত না করে সেদিকে খেয়াল রাখছেন বনকর্মীরা। এদিকে এনক্লোজারে যে নাইট শেল্টারে সদ্যজাতরা সহ রিমঝিম এবং গরিমা রয়েছে, সেদিকে যাতে পর্যটকরা যাতায়াত না করেন সেজন্য এনক্লোজারের একদিক উঁচু করে ঢেকে রাখা হয়েছে। প্রসবের পরে মাদি দুই চিতাবাঘের স্বাস্থ্যের দিকেও বাড়তি নজর দিয়েছে বন দপ্তর। নাইট শেল্টারের ভেতরেই খড়ের গাদা পেতে দেওয়া হয়েছে তাদের জন্য। সেখানেই মায়ের সঙ্গে খুনসুটি করে দিব্যি সময় কাটাচ্ছে শাবকেরা।
কি বিষয় রয়েছে, কত কতদিনে হলো এই বিষয়গুলো?
আসলে রসিকবিলে আমাদের দুটো মহিলা লেপার্ড ছিল, যেগুলো রিমঝিম এবং গরিমা। তো গরিমা প্রথমে তিনটি শাবকের জন্ম দিয়েছে। গত এপ্রিল মাসের দু তারিখে গরিমা তিনটি শাবকের জন্ম দেয় এবং এরপরে আবার চোদ্দো তারিখে রিমঝিম আরও চারটি চিতাবাঘের শাবকের জন্ম দেয়। তো আমরা খুব খুশি, রসিকবিল মিনিজু মিনিজুর এই সাফল্যে আমরা খুবই খুশি যে এটা আগামী দিনে পর্যটকদের কাছে আমরা উপভোগ করতে পারবেন এবং পর্যটকরা আশা করছি সামনে শীতের মরশুমের আগেই উপভোগ করতে পারবেন।
স্যার, এই এপ্রিল মাসে হয়েছে, এতদিন পরে কত দিনের জন্য পর্যবেক্ষণে রেখেছিলেন আপনারা, তারপরে এই বিষয়টা?
যখনই জন্ম হয়েছিল গত এপ্রিল মাসের দু তারিখে, তারপর থেকেই আমরা খুব সতর্ক ছিলাম। আমাদের যে পশু ডাক্তাররা ছিলেন বা পশু চিকিৎসকরা ছিলেন, ভেটেরিনারি অফিসার, ভেটেরিনারি সার্জন যারা ছিলেন, তারা নিয়মিত দেখভাল করেছেন, পর্যবেক্ষণে রেখেছিলেন। আমাদের যে ভেটেরিনারি অ্যাসিস্ট্যান্ট রয়েছে এবং অন্যান্য স্টাফ যারা রসিকবিল মিনিজুতে রয়েছেন, তারা পর্যবেক্ষণে রেখেছিলেন। যা ফিড চার্জ দিয়েছে চার্ট দিয়েছিলেন ডাক্তারবাবুরা, সেই অনুযায়ী তাদেরকে খাওয়ানো হচ্ছিল এবং আমরা সবসময়ই পর্যবেক্ষণে রেখেছিলাম। তো এতদিন এখনও পর্যন্ত যে সাতটা শাবকের জন্ম হয়েছে তারা খুবই সুস্থ আছে। আশা করছি আগামী দিনেও আমরা এটাকে ভালোভাবে রাখতে পারবো এবং আগামী মরশুমে আমরা পর্যটকদের কাছে সামনে আনতে পারবো।
স্যার, নতুন যে তিনটে বাঘ নিয়ে আসা হয়েছিল তাদের ফলেই কি এই সাফল্য?
হ্যাঁ, আমাদের কাছে দুটো মহিলা চিতাবাঘ রয়েছিল, তারপরে আমরা পুরুষ চিতাবাঘ ঝাড়গ্রাম থেকে নিয়ে আসি। এর ফলেই এনক্লোজারের মধ্যে ছিল এতদিন ধরে, তো আশা মানে এর ফলেই এই সাতটি চিতাবাঘের জন্ম হয়েছে।
এরা সবাই খুব সুস্থ আছে এবং আমরা এই গরমের মধ্যেও আমরা নানা রকম ব্যবস্থা নিয়েছি, যেমন এদেরকে ওআরএস দেওয়া, এই মা যারা মহিলা চিতাবাঘ তাদের স্পেশাল ট্রিটমেন্ট রেখেছিলাম, তাদেরকে ওআরএস দেওয়া এবং ডাক্তারবাবুর পরামর্শ মতো তাদের খাবারের অভ্যাস, যে দুবার খাবার দেওয়া এবং তাদের নানা রকম মেডিসিন বা সাপ্লিমেন্টারি দেওয়া হচ্ছিলো যাতে তারা খুব সুস্থ থাকে। এবং আমরা খুব গর্বিত, কুচবিহার ডিভিশন বা রসিকবিল মিনি জু আমরা খুবই গর্বিত যে আমরা সাতটি শাবকের পেল পেলাম এবং জন্ম হলো তাদের। এবং আশা করছি কুচবিহারবাসী এবং অন্যান্য যারা পর্যটক বাইরে থেকে আসবেন তারা খুবই উপভোগ উপভোগ করবেন। পুজোর আগেই যদি আমরা তাদেরকে সামনে নিয়ে আসতে পারি তাহলে খুবই ভালো হবে, না হলে শীতের মরশুমের আগে অবশ্যই পর্যটকরা আশা করছি উপভোগ করতে পারবে।
স্যার, এখন কতগুলো চিতাবাঘ রয়েছে তাহলে?
এখন তাহলে ছোট চিতাবাঘ মানে বাচ্চা বা শাবক, চিতাবাঘের শাবক, সেগুলো সাতখানা রইলো, আর আগে পাঁচখানা অ্যাডাল্ট রয়েছে, সব মিলে বারোখানা চিতাবাঘ আমাদের এই এনক্লোজারে রয়েছে।